আজকে আফসোসের সাথে বলতে হয়, আজকে মানুষ ভাইরাল হওয়ার জন্য যত টাকা কুরবানির জন্য দেয়, হিসাব করে দেখবেন তাদের মধ্যে 1%ও কিন্তু হিসাব করে যাকাত দেয় না। আছে না নাই? কেন বললাম জানেন? মানুষ কত ছাগলের ছাগল হইতে পারে। কিছুদিন আগে অনলাইনে দেখতে পেলাম একটা ছাগল কিনে 12 থেকে 14 লক্ষ টাকা খরচ কইরা। জানি আপনি ছাগল যদি 1 কোটি টাকা দিয়েও যদি কিনেন, ওই ছাগলের মধ্যে শরিক কিন্তু একটাই রাখা যাবে, ঠিক কিনা? একটা ছাগলের মধ্যে কি 7 জন শরিক হওয়া যায়? হ্যাঁ, 5 জন, 2 জন, একজন কি একটা ছাগলের মধ্যে শরিক হতে হবে? অথচ আজকে দেখবেন মানুষেরা অনলাইনে ভাইরাল হওয়ার জন্য 50 লক্ষ টাকার গরু, 60 লক্ষ টাকার গরু, নাউজুবিল্লাহি মিন জালিক, গরুর নাম দেয় জায়েদ খান, গরুর নাম দেয় শাকিব খান, গরুর নাম দেয় মানুষের নামে নাম দিয়ে আজকে গরুর কুরবানি দেওয়া হয়। আজকে বিশ্বাস করেন ভাইরা, যারাই কুরবানি দিচ্ছে, কুরবানির মধ্যে গেলে লক্ষ্য করবেন পুরুষের চাইতে নারীর সংখ্যাই কিন্তু বেশি। কুরবানির গরু কিনতে যায়, আপনার কোমরের মধ্যে গামছা বেঁধে দেখবেন পুরুষের চাইতে নারীর গলার আওয়াজ বেশি শোনা যায়, আছে না নাই? আপনার কুরবানির চাইতে পর্দা করাটা ফরজ। আর আজকে দেখবেন কুরবানির গরু কিনতে গেলে ঘরের বউ যায়, ভাইয়ের স্ত্রী যায়, নিজের মেয়ে যায়, নিজের স্ত্রী যায়, আরো যত মহিলা মানুষ আছে সবগুলারে নিয়ে গরু কিনতে যায়, আছে না নাই? এগুলো কুরবানি উদ্দেশ্য না, মানুষকে দেখানো উদ্দেশ্য। আপনার আমার কুরবানি যদি আল্লাহর জন্য না হয়ে ভাইরা আমার একটু বিন্দু পরিমাণও যদি গুস্ত খাওয়ার উদ্দেশ্য হয়, বিন্দু পরিমাণও যদি আপনার আমার এই কুরবানিটা যদি মানুষকে দেখানোর উদ্দেশ্য হয়, আপনার এই কুরবানি কশিনকাল আল্লাহর দরবারে কবুল হবে না। শরিক নির্বাচনের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনার শরিক ব্যক্তি যদি গুস্ত খাওয়ার উদ্দেশ্য যদি কুরবানি দেয়, অথবা আপনার শরিক যদি মানুষকে দেখানোর জন্য কুরবানি দেয়, একজনের কারণে বাকি শরিকদেরও কিন্তু কুরবানি হবে না, ঠিক কিনা? শুধু তাই নয়, আপনার শরিক বিশাল বড় বড় অফিসার হয়ে হারাম টাকা খায়, সুদ খায়, ঘুষ খায়, সুদখোরের সাথে ঘুষখোরের সাথে বান্দার হক নষ্ট করে মানুষের টাকা মেরে খায়, মানুষকে অস্ত্র ধরে টাকা কামাই করে, ওই ব্যক্তিকে যদি আপনি শরিক হিসেবে নেন, আল্লাহর কসম করে বলি, আপনি যদি 50 লক্ষ টাকারও যদি কুরবানিতে শরিক হন, আল্লাহর কাছে 50 টাকারও কোনো দাম হবে না। এই কারণে মোহতারাম হাজিরিন, কুরবানি দেওয়ার জন্য আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমার যদি সামর্থ্য থাকে গরু দিব, না পারলে কমপক্ষে আমি একটা ছাগল দিব। ছাগল দিলে কি কুরবানি হয় না? আর একটু জোরে বলুন, হয় কি হয় না?
অথচ আমরা কুরবানি দেই মানুষকে দেখানোর জন্য।
অথচ আমরা কুরবানি দেই মানুষকে দেখানোর জন্য।
99% মানুষ কুরবানি দেয় মানুষকে দেখানোর জন্য।
99% মানুষ কুরবানি দেয় মানুষকে দেখানোর জন্য।
অথচ ভালো করে খেয়াল করবেন, রমজান মাস আসলে যাকাতের ক্ষেত্রে তো কেউ বলে না যে আমি 50 লাখ টাকা যাকাত দিলাম, 1 কোটি টাকা যাকাত দিলাম, তখন তো আপনারা বলেন না।
খেয়াল করবেন, রমজান মাস আসলে যাকাতের ক্ষেত্রে তো কেউ বলে না 50 লাখ টাকা যাকাত দিলাম, 1 কোটি টাকা যাকাত দিলাম, তখন তো আপনারা বলেন না।
আর গরু কেনার সময় অমুক ভাই, অমুক চেয়ারম্যান, অমুক মেম্বার 50 লাখ টাকা দিয়ে গরু কিনেছে, 80 লক্ষ টাকা দিয়ে গরু কিনেছে, এই সমস্ত বিষয়গুলো ফলাও করে।
গরু কেনার সময় অমুক ভাই, অমুক চেয়ারম্যান, অমুক কিনছে, 50 লাখ টাকা দিয়ে গরু কিনেছে, 80 লক্ষ টাকা দিয়ে গরু কিনেছে। এই সমস্ত বিষয়গুলো ফলাও করে।
এগুলো দ্বারা উদ্দেশ্য হলো মানুষকে দেখানো, আল্লাহকে দেখানোর উদ্দেশ্য না।
এগুলো দ্বারা উদ্দেশ্য মানুষকে দেখানো, আল্লাহকে দেখানোর উদ্দেশ্য।
এই কারণে মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই ইখলাসের সাথে কুরবানি দেওয়ার তৌফিক দান করুন।
হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইখলাসের সাথে কুরবানি দেওয়ার তৌফিক।